সালামু আলাইকুম দর্শকবৃন্দ, ইলিশ নিয়ে আবারও কথা বলতে হাজির হলাম আপনাদের সামনে। বাংলাদেশ থেকে ইলিশ ভারতে রপ্তানি করার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা দেখেছি তিন হাজার টন ইলিশ রপ্তানি করার পরিকল্পনা নেওয়া হয়েছে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। এবং এই খবরের পরেই বাংলাদেশের ইলিশের বাজারের বেশ কিছু প্রভাব পড়ে এবং অনেক জায়গায় ইলিশের দাম আরও বাড়িয়ে বিক্রি করা হচ্ছে এমন খবরও পাওয়া যায়। তো এরই পক্ষ পরিপ্রেক্ষিতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই ইলিশের দামে সহনীয় করার জন্য বেশ অভিযান পরিচালনা করা হচ্ছে। তো এরকম অভিযান পরিচালনা নিয়েই আমার কাছে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করা উচিত বলে মনে হলো, তাই আপনাদের সামনে হাজির হলাম। যে আসলে যেভাবে পরিচালনা করা হচ্ছে অভিযানগুলো, আমার কাছে মনে হচ্ছে যে এটা সঠিক ওয়ে না, সঠিক পদ্ধতিতে করা হচ্ছে না। হ্যাঁ, আসলে যদি একটা কোনো অপরাধ দমন করতে হয় সমাজ থেকে, তার যে সিস্টেমে যাওয়া উচিত, আমার মনে হয় সেটা সিস্টেম বহির্ভূতভাবেই করা হচ্ছে সেই জিনিসটা। আসলে মূল ঘটনাটা কি আমরা একটু খেয়াল করে দেখি যে পূজা উপলক্ষে বা কলকাতা ইলিশ আজকে প্রথম রপ্তানি করা হয়েছে, দেখে গেছে সেখানে, এবং আরও হয়তো রপ্তানি করা হবে। এখন এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশের দাম একটু ব্যবসায়ীরা বাড়িয়ে দিলেন। বাংলাদেশ থেকে বলা হলো যে না, এটা তো আসলে দাম প্রভাব পড়ার কথা না। এখন এই ইলিশের দাম সহনীয় করার জন্যই বাংলাদেশের বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করা হচ্ছে। আর ফরিদপুরে আজকে একটি অভিযান আমার চোখের সামনে পড়লো। আমি দেখলাম যে ওইখানে ফরিদপুরের আড়তে গিয়ে যারা অভিযান পরিচালনা করছেন তারা ব্যবসায়ীদের কাছে, একজন ব্যবসায়ীর কাছে সেই মাছ যে আমদানি করেছেন, যে কিনে এনেছেন মাছ, তার রসিদ দেখতে চাইলেন, দেখিয়েছেন, এবং বিক্রি করার যে রেট সেটি তিনি দেখতে চেয়েছেন বা জানতে চেয়েছেন। এখন এই সব কিছু মিলে তার কথাবার্তায়, ব্যবসায়ের কথাবার্তায় গরমিল লক্ষ্য করতে পেরেছেন ওই ব্যক্তি যিনি অভিযান পরিচালনা করেছেন। এখন এই অভিযান পরিচালনা করার পরে তিনি এক পর্যায়ে ওই ব্যবসায়ীকে অর্থদণ্ড দিয়েছেন এবং তাকে জিনিসটা ওই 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 ব্যক্তিকে বোঝানোর জন্য অন্যান্য ব্যক্তি, কিছু ব্যবসায়ীরা বা তার কর্মচারীরা আসার চেষ্টা করলে তিনি মোটামুটি তাদের কথা শুনতে চাননি, বরং তাকে অর্থদণ্ড দিয়েছেন ব্যবসায়ীকে এবং তার গরমিলটাই তুলে ধরেছেন। ঠিক এইখানেই আমার ক্ষোভের জায়গা বা অভিযোগের জায়গা, যে আসলে আমাদের খেয়াল করতে হবে যারা এই অভিযান পরিচালনা করতেছেন যে বাংলাদেশের সিস্টেমটা আসলে কি। আমাদের আসলে পুরো বাংলাদেশের ব্যবসায়িক সিস্টেমটাই কিন্তু করাপ্টেড। এখন যেখানে পুরো সিস্টেমটাই করাপ্টেড, আজকে আপনি সেখানে একটা অভিযান পরিচালনা করলেন, একটা অপরাধী লোককে ধরলেন, তাকে আইনের আইন অনুসারে তার কাছে ডকুমেন্ট চাইলেন, সে শো করতে পারলেন, তাকে জরিমানা করলেন। আসলে এভাবে আমার কাছে মনে হয় একটা সমাজ থেকে অপরাধ দূর করা যাবে না। একটা সমাজ থেকে অপরাধ দূর করতে গেলে তার একটা প্রপার ওয়েতে যেতে হবে। সেটা আমি সেটা কি, এটা আমার যেটা মনে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এখানে উপস্থিত হলাম। দর্শকবৃন্দ, আমি বলবো, তারপরে আপনারাও কমেন্ট করে আপনাদের মন্তব্যটা জানাবেন যে আসলে ঠিক কি না ঠিক কিনা।
এখন এটা আসলে কীভাবে করা যেত? যারা এটা অভিযান পরিচালনা করতেছেন, আমার মনে হয় তারা অভিযান পরিচালনা করার আগে এটা বাংলাদেশের বিভিন্ন মিডিয়ায় আগে প্রচার পরিচালনা করতেন পরিচালনা করতেন কীরকম, যে বাংলাদেশের যে ইলিশের বাজার সেটা অস্বাভাবিকভাবে বাড়িয়ে ব্যবসায়ীরা বিক্রি করতেছেন, এমন তথ্য তাদের কাছে রয়েছে। এখন বাংলাদেশে অনেক মানুষ ইলিশ খেতে চায়, খেতে পারছে না এই দামের কারণে, এবং আসলে এই দামটা এত বেশি হওয়ার কথা না। এখন তাহলে ব্যবসায়ীরা যেহেতু মুনাফা লাভের উদ্দেশ্যে এভাবে ইলিশের দাম বাড়িয়ে বিক্রি করতেছেন, এর বিরুদ্ধে আমরা অভিযান পরিচালনা করব। এখন এই অভিযান পরিচালনা করব। এখন এর জন্য আমাদের যে জিনিসগুলো, ডকুমেন্টগুলো ব্যবসায়ীরা অবশ্যই সঙ্গে রাখবেন, সেটি হলো যে আপনি মাছ কত করে ক্রয় কিনে এনেছেন তার রসিদ রাখবেন, আর আপনি কত করে বিক্রি করতেছেন সেটা আপনার মাছের যত প্রকারের মাছ থাকবে সেই মাছের পাশে আপনি দিয়ে রাখবেন যে এটা এত করে কেজি, এটা এত করে কেজি, এটা এত কেজি, মূল্য তালিকা দিয়ে রাখবেন। ধরেন দুই তিন চার প্রকার ইলিশ আছে বা অন্য কোনো মাছ আছে, সেগুলো মাছের পাশে আপনি মূল্য তালিকা দিয়ে রাখবেন। ঠিক এই এই সিস্টেমে আপনি কেনা বেচা করবেন। আর আমরা যখন অভিযান পরিচালনা করতে করব তখন এর ব্যত্যয় হলে বা আপনার কথায় গরমিল পাওয়া গেলে, আবার যদি সঠিক তথ্য না দিতে পারেন, বা যারা ক্রেতা তারা যদি উচ্চ মূল্যে বিক্রির ন্যায্য মূল্যের থেকে বেশি মূল্যে বিক্রি করার অভিযোগ দেয়, তাহলে কিন্তু আমরা অবশ্যই আপনাকে শাস্তি দিব। ঠিক এরকম করে আপনার মোটামুটি আমার মনে হয় যে বেশ কিছুদিন প্রচারণা চালানো উচিত। তারপরে কি করবেন যে না, বিভিন্ন জায়গায় অভিযান চালাবেন, যে এই দাম সহনীয় করার জন্য বিভিন্ন আড়তে অভিযান চালাবেন। চালালেন, চালানোর পর দেখা গেল যে না, কিছু কিছু মানুষ হয়তো পরিবর্তন হয়েছে, কিছু কিছু মানুষ পরিবর্তন হয় নাই, তারা বেশি দামে বিক্রি করতেছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করবেন। যদি সঠিক তথ্য না দিতে পারে তাদের কীভাবে বুঝাবেন যে দেখুন বাংলাদেশের মানুষ ন্যায্য মূল্যে ইলিশ খেতে পারছে না, বা বাংলাদেশের মানুষের ক্রয় ক্ষমতার বাইরে ইলিশের মূল্য, কিন্তু বাংলা ইলিশ বাংলাদেশ থেকেই উৎপাদন হয়, বাংলাদেশ থেকেই যথেষ্ট পরিমাণ ইলিশ বাংলাদেশে রয়েছে। তাহলে এখন সেখানে ন্যায্য মূল্যে বা সহনীয় না থাকার কারণে মানুষ খেতে পাচ্ছে না। তো এটা মানুষ, বাংলাদেশের মানুষ ইলিশ খাবে, এটা আমরা চাই। এটা কি আপনারা চান না? অবশ্যই আপনারাও চান। তাহলে যদি চান তাহলে এই আমরা যে ক্রাইটেরিয়াগুলো বলে দিয়েছি বা সিস্টেমগুলো বলে দিয়েছি, এর মাধ্যমে আপনাকে ব্যবসা করতে হবে, এর বাইরে যেতে পারবেন না অধিক মুনাফার জন্য। কারণ আমরা তো আপনাকে লাভের জায়গা দিয়ে ছেড়ে দেবই। বিষয়টা তো এমন না যে আপনি যে দামে মাছ কিনে নিয়ে আসবেন সেই দামে বিক্রি করবেন, আপনাকে তো একটা লাভের জায়গা দেওয়া হয়েছে। তারপরও আপনাদেরকে আপনাদেরকে সচেতন করার জন্য আমরা এর আগে মিডিয়ার মাধ্যমে আমরা সংবাদ সম্মেলন করেছি, আপনাদেরকে জানিয়েছি, আপনাদের কানে কথাগুলো পৌঁছে দিয়েছি, আপনারা শোনেননি। আজকেও আসলাম, আজকেও আপনাদেরকে ফাইন করবো না, বাট এরপরে যদি আবারও আসতে হয় আপনাদেরকে কিন্তু আমরা ছেড়ে দেবো না। আমরা কিন্তু এরপরে গোপনে অভিযান পরিচালনা করব। অবশ্যই আপনারা ইলিশ ইলিশের বাজার বাংলাদেশের মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকতে হবে। সেটা যদি আসলে বাস্তবিক পক্ষে আনা আনা সম্ভব না হয়, কেন সম্ভব না? ব্যবসায়ী যদি মনে করে যে না এটা এর নিচে ব্যবসা সম্ভব না, সেটা আমাদের সাথে আপনারা কথা বলুন, ব্যাখ্যা করুন যে কেন এটা আপনার কোথা থেকে আনেন, কত টাকা খরচ হয় বা কেন এত মূল্য দিতে হয়, সেটা আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। তো আমার মনে হয় যে এই সিস্টেমে যদি ব্যবসায়ীর সাথে কথা বলা হয় তাহলে এটা অবশ্যই বাজারটা নিয়ন্ত্রণ করা সম্ভব।
কিন্তু আপনারা কি করলেন যে আজকে আপনি একটা আড়তে ঢুকলেন, ব্যবসায়ীকে জিজ্ঞাসা করলেন এটা কত কিনছেন, ওটা কই, এই ডকুমেন্ট কই, আপনার রসিদ কই, আপনি তো কোনোদিন যান না, আজকে হঠাৎ করে গেলেন, তো সে তো স্বাভাবিক দিতে পারবে না, বা সে অসাধু ব্যবসায়ী, সে এভাবেই ব্যবসা করে অভ্যস্ত। এখন এই জিনিসটা তো আপনি একদিন এভাবে যে বন্ধ করতে পারবেন না। আগে দীর্ঘ পরিচালনা চালা বা প্রচারণা চালান যে না এভাবে জিনিসগুলো করা হবে, তারপর তাদেরকে গিয়া ধরেন, তারপরও আপনারা শাস্তি দেবেন না আগেই। এরপরেও যদি তারা না মানবে, তার তৃতীয়বারে যায় আপনি তাদেরকে কি করবেন, অবশ্যই শাস্তি দিবেন যে আপনাদেরকে প্রথমে বলেছি, তারপরে আবার এসে দেখেছি যে অনিয়ম করছেন, তারপরেও সে বলে গেছে, আবারও বলে গেছি, ঠিক আবারও তৃতীয়বার আসলাম, এবার এবার আপনাদেরকে অবশ্যই শাস্তির মুখোমুখি দাঁড়াতে হবে এবং তখন আপনি তাদেরকে জরিমানা করেন। আমার মনে হয় যে এভাবে কাজ করলে আপনি একটা একটা এক মাস কাজ করেন, আমার মনে হয় যে এই পুরা মাছের বাজারটা অবশ্যই সহনীয়ভাবে আনা যাবে। শুধু ইলিশ মাছের বাজার না, যে কোনো বাজার এভাবে নিয়ন্ত্রণে আনা যাবে। তো এই ছিল কথা দর্শকবৃন্দ, আমি ভুল বললাম না খারাপ বললাম সেটা অবশ্যই ভালো বললাম না খারাপ বললাম অবশ্যই মন্তব্য করবেন। আমি যতটুকু বুঝলাম যে এভাবে বললে বা এভাবে কাজ করলে অবশ্যই বাজারটা নিয়ন্ত্রণ আনা সম্ভব, কারণ বাংলাদেশের অধিকাংশ ব্যবসায়িক সিস্টেমই আসলে করাপ্টেড, দুর্নীতিগ্রস্ত। তাদেরকে একদিনে এভাবে বাজারে গিয়ে দুই দিন বাজারে গিয়ে তাদেরকে আসলে নিয়ন্ত্রণে আনা যাবে না, তাদের পেছনে মোটামুটি শ্রম দিতে হবে। তো আজকে এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।